তো এই যে বন্ধুরা, এখন দুপুরবেলায় খাবার বাড়ছি। আজকে সব খাবার গরম গরম, আজকে দেরিতে রান্না হলো। আর আজকে একটা নতুন রান্না করেছি, কিন্তু আজকে খুব সামান্য কিছু রান্না করেছি, কিন্তু তৃপ্তি সহকারে খাওয়া যাবে এরকম কিছু, ঠিক আছে? দিয়ে দিই গরম গরম ভাত, আজকেও দেরিতে করে রান্না হয়েছে, ঠিক আছে? আজকে একবেলার মতো রান্না হয়েছে, ওই জন্য অল্প কিছু রান্না করেছি। খাবারটা একবারে বেড়ে নিচ্ছি। ঠান্ডা ঠান্ডা শীতের আমেজ কিন্তু পড়ে গেছে বলো।
একদম। রাতের দিকে ঠান্ডা অনুভূতি বোঝা যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু মা বলছিল ওদিকে নাকি গরম, দুপুরবেলা ভালো গরম।
দুপুরবেলা গরম লাগবে, দুপুরবেলা আমাদের এখানে গরম, আমরা ঘরের ভিতরে রয়েছি বলে।
কই সেরকম, ও ঘরের ভিতর রয়েছে বলে।
বাইরে রয়েছে না, ওখানকার খোলামেলা তো, রোদের তাপটা পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, রোদের তাপটা পাচ্ছে। হুম,
আমাদের ছাদে গেলে ওই একই গরম।
হ্যাঁ, কিন্তু রাতের দিকে মা বলছিল ভোরের দিকে ঠান্ডা, আমরা ঘরের ভেতরে রয়েছি বলে বোঝা যাচ্ছে না দুপুরে গরম।
হুম। ভোরের দিকে ওদিকে বেশি, এখানকার থেকে বেশি ঠান্ডা হবে ওখানে।
হুম। আর তোমার পছন্দের এই যে কচু সেদ্ধ,
পছন্দের এক নম্বর,
তোমার পছন্দের কচু সেদ্ধ,
পছন্দের এক নম্বর আইটেম।
কচু সেদ্ধ। আর এদিকে আছে আলু সেদ্ধ। এই তেল ভেজে দিয়ে দিয়েছি, কিন্তু মাখা হয়নি, গরমে ভাতের উপরে বসিয়ে রেখেছিলাম। এগুলো সবই গরম, আর গরম ভাতের উপরে বসানো ছিল, একদম এখন আরও একদম গরম হয়ে আছে খাবারগুলো। আজকে তো ওই তো বললাম, আজকেও দেরিতে করে রান্না করেছি, সব খাবার এমনিতেই গরম। লবণ আবার বেশি না হয়ে যায়,
লবণ বেশি হলেই মুশকিল, কম হলে কোনো অসুবিধা নেই।
কম হলে অসুবিধা নেই, নিয়েও খাওয়া যাবে। আর এই যে কচু সেদ্ধর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
হুম।
কচু সেদ্ধ তেলটাও ভেজেই মাখলাম, শুকনো লঙ্কা একটুখানি দিয়ে ভেজে রেখেছিলাম।
ভাজাও খেতে ভালো লাগে।
আর পেঁয়াজটা তো কাঁচা, মেন কাঁচা পেঁয়াজ, তাই না? কুচকুচ করে পেঁয়াজটা কামড়ে কামড়ে খেতে ভালো লাগবে, ভালো লাগে আর কি।
হুম। হুম। কাঁচা তেল ভাজা তেল দুটোতেই খেতে ভালো লাগে।
হ্যাঁ, তোমার কচু সেদ্ধ।
এই না আমার অল্প লবণ। আলু সেদ্ধ যে পরিমাণ আছে কচু তার ডবল।
হ্যাঁ, আর কালকে একটু চচ্চড়ি আছে ফ্রিজে, কিন্তু বললো আজকে আর লাগবে না। ও ডিম, ডিম, ডিমের অমলেট লাগবে না?
ওটা এখন আর লাগবে না। না। না।
আজকে নতুন রান্না করেছি বললাম না,
হুম।
দেখাই। এখানে রয়েছে সোয়াবিন ভাজা, এটা নতুন নয়। আর মিঠির জন্য চিংড়ি মাছ ভাজা। আর সোয়াবিন ভাজা এদিকটা দিই।
দিয়ে দাও। আর এটা চিংড়ি মাছ দিলে?
হ্যাঁ, চিংড়ি মাছ এই কটা যে কটা ছিল রান্না করে দিলাম।
আচ্ছা। হুম, ঠিক আছে।
আর এই যে দেখো, যে নতুন রান্না করেছি বলছি, এখানে রয়েছে এই যে চিংড়ি মাছ দিয়ে মুসুরির ডাল।
হুম।
আশা করছি ভালো লাগবে
হুম, ভালো লাগবে।
নাকি?
হুম হুম।
চলো তাহলে বসো। আর কালকে যে পাঁপড় ভাজা হয়েছিল, রাতে খিচুড়ি হয়েছিল, একটুখানি পাঁপড় আছে, আমরা টিফিনে খেলাম, আর এটা মিঠির জন্য রাখা হলো আর কি। লেবু দিতে আজকেও ভুলে গেছিলাম, বললো, তারপর কেটে দিলাম লেবু।
ডালটা দিয়ে আগে খেয়ে নিতে তাহলে।
কোনোদিনও তো আর চিংড়ি মাছ দিয়ে ডাল এভাবে করিনি, আজকে প্রথম করলাম।
হুম, ডালটা নিই।
টমেটো দিয়েছি একটুখানি। ভালো লাগছে?
বেশ ভালো হয়েছে।
ভালো লাগছে?
হুম, অন্যরকম স্বাদ।
হ্যাঁ, মাছ, চিংড়ি মাছ আছে তো?
চিংড়ি মাছ রয়েছে তো, ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, অন্য ঠিক আছে, খাও। আমি এবার শুরু করি। আমি একটুখানি দেখি ডালটা নিয়ে। এই প্রথম রান্না করলাম। একটুখানি আলু সেদ্ধ নিয়ে দেখি, কিন্তু আমার তো শুধু ডাল দিয়ে বেশি ভালো লাগছে। আলু সেদ্ধ দিয়েও ভালো লাগছে, কিন্তু শুধু ডাল দিয়েও খাওয়া যায়, বলো?
হুম, শুধু ডাল দিয়েও খাওয়া যাবে।
মা এলে একদিন এভাবে করবো, চিংড়ি মাছ দিয়ে ডাল।
হুম,
শুধু ডাল দিয়েই ভাত খাচ্ছে, কচু সেদ্ধ আলু সেদ্ধ পড়েই রয়েছে প্রায়।
ডালটা খুব ভালো হয়েছে।
ডালের বাটি খালি হয়ে গেছে।
হুম।
তো চলুন বন্ধুরা, খাওয়াটা শেষ করি, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।